Hello everyone, welcome to preparationsp. তো আমরা ইএমআরএসের জেনারেল ইংলিশের প্রিভিয়াস ইয়ার সলিউশন করেছিলাম ডিটেলসে, এবং আজকে আমরা একটি নতুন টপিক করতে চলেছি, সেটা হচ্ছে গ্রামার থেকে, ইংলিশ গ্রামার থেকে, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তো এই টপিকটি শুধুমাত্র যে ইএমআরএস বা এনভিএস বা কেভিএস এইসবের জন্যই যে অ্যাপ্লিকেবল শুধু হবে সেটা নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সামে যেখানে ইংলিশ থাকে এখান থেকে কিন্তু খুবই এরার্স আসার সম্ভাবনা থাকে। তো আমরা আজকে সেটি আলোচনা করব, বেশি নয়, আমরা কেবলমাত্র পাঁচখানা রুলই আমরা এখানে আলোচনা করতে চলেছি, ঠিক আছে? তো চলো আমরা স্টার্ট করার আগে আমরা জাস্ট কিছু এর বেসিক ইনফরমেশন জেনে নিই, ঠিক আছে? যে এই টপিকটার মানে কি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মানে কি। আচ্ছা, আমি যদি এখানে একটা এক্সাম্পল লিখি যে I আর ওয়েল, তো এটা কি ঠিক লিখলাম আমি? অবশ্যই নয়। তোমাদের মধ্যে সবাই বলছো যে না, আয়ের সাথে তো আর হয় না, আয়ের সাথে অ্যাম হয়, অথবা এখানে যদি ওয়াজও হতো তাহলে কিন্তু সেন্টেন্সটা রাইট হতো, বাট এখানে কিন্তু এক্ষেত্রে আর লিখেছি বলে সেন্টেন্সটা কিন্তু ভুল হয়ে গেছে। কেন? Because তোমরা বলবে যে আয়ের সাথে তো ওয়্যার বসে না। একদমই তাই, আয়ের সাথে ওয়্যার বা আর কিছুই বসে না, because I হচ্ছে একটা সিঙ্গুলার, ঠিক আছে, একটা সিঙ্গুলার সাবজেক্ট। তো এটাই হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এক্ষেত্রে সাবজেক্ট হচ্ছে আই, আর এই যে অ্যাম বা ওয়াজ এই দুটোই হচ্ছে ভার্ব, ঠিক আছে? তো এই যে এই সাবজেক্টের সাথে কোন ভার্বগুলো এগ্রি করে, এটাই যে টপিকের মাধ্যমে আমরা শিখি সেটাই হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। ওকে, তো এখানে আমরা রুল নাম্বার 1 থেকে আমরা স্টার্ট করি। চলো, রুল নাম্বার 1 হচ্ছে একদম বেসিক, আমরা সবাই জানি যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও সিঙ্গুলার হয়, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হয়। এক্ষেত্রে ধরো আমি যদি এই এক্সাম্পলটা লিখি যে he is a boy, he is a boy, and এক্ষেত্রে আমি যদি বলি, ধরো আমি এটাকে আমি ডাবল করে দিলাম যে he and his sister are friends, ঠিক আছে? তো এক্ষেত্রেও দেখো এই যে সেন্টেন্সটা আমরা লিখলাম, এক্ষেত্রে দেখো হি এবং his sister মিলে কিন্তু এটা কিন্তু প্লুরাল হয়ে গেল, তাই না? প্লুরাল মানে কি একের বেশি। তো এক্ষেত্রে আমরা এখানে কি ভার্ব এগ্রি করছি, এখানে কিন্তু আমরা আর লিখছি, ঠিক আছে? তো এটাই ছিল বেসিক জিনিস, যেটা হচ্ছে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বও সিঙ্গুলার হয়, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হয়। এক্ষেত্রে এবার এক্সাম্পলে দেখো লেখা আছে he runs a race, she has a car, they run a race, they have a car, ঠিক আছে? এখানে হ্যাজ have তো আমরা জানি যে হ্যাজ হচ্ছে সিঙ্গুলার আর এখানে হ্যাভ হচ্ছে প্লুরাল, ঠিক আছে? কিন্তু সমস্যা হয় অনেক ক্ষেত্রে এই যে রানস, এটা কিন্তু কখনোই এটা ভেবো না যে রান মানে হচ্ছে সিঙ্গুলারের সাথে বসে আর রানস মানে হচ্ছে প্লুরালের সাথে বসে, একদমই নয়। এখানে রাদার একটা ছোট নিয়ম আছে, যেটা হচ্ছে পার্সন, ঠিক আছে? আমরা জানি যে তিন রকমের পার্সন হয়, first person, second person and third person, এবং এই তিনটে পার্সনেরই সিঙ্গুলার ফর্ম হয় এবং প্লুরাল ফর্ম হয়, ঠিক আছে? তো ফার্স্ট পার্সন সিঙ্গুলার হচ্ছে I, R first person plural হচ্ছে we. Second person singular হচ্ছে you, R second person plural মানেও হচ্ছে you. R third person মানে হচ্ছে হি বা শি বা ইট বা যে কোনো কিছুর নাম যেগুলো বোঝায়, ঠিক আছে? এগুলোই হচ্ছে তোমার সিঙ্গুলার। আর এগুলো সবগুলোকে একসাথে বলা হয়, এর যদি প্লুরাল করি আমরা হচ্ছে দে, মানে হচ্ছে তারা বুঝি, ঠিক আছে? এবারে নিয়ম হচ্ছে যদি আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে, ঠিক আছে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার মানে আমরা কি দেখেছিলাম? হি, সি, ইট বা এনি নেম, ঠিক আছে? এগুলো যদি থাকে আমরা ভার্বের সাথে প্রেজেন্ট টেন্সে এস বা ইএস বসাই, ঠিক আছে? যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে এস বা ইএস বসাই। বা এখানে একটা ছোট রুল আছে, সেটা হচ্ছে আমি তুমি ছাড়া বাকি যদি একজন থাকে তার সাথে কিন্তু ভার্বের সাথে এস বা ইএস বসে, যদি সেটা প্রেজেন্ট টেন্সের অ্যাকশন ভার্ব হয়। আই দেখো, আই মানেও একজন, ইউ মানেও কিন্তু একজন, বাট স্টিল এখানে কিন্তু প্লুরাল হবে, ঠিক আছে? প্লুরাল ভার্ব হবে। ফর এক্সাম্পল দেখো, ডাজ হচ্ছে আমাদের এখানে এই যে ভার্বের সাথে যেখানে এস বা ইএস যোগ হচ্ছে এটা কিন্তু সিঙ্গুলার, আর এইটাকে কিন্তু প্লুরাল বলা হয়, ঠিক আছে? ফর এক্সাম্পল he answer is, দেখো এখানে আমিও নেই তুমিও নেই, কিন্তু এখানে হি মানে হচ্ছে সে একজন। তাহলে আমি কি বলেছিলাম, আমি তুমি ছাড়া বাকি একজন থাকলে ভার্বের সাথে এস হয়, ঠিক আছে? এটা কিন্তু একদমই ভাবলে হবে না যে এখানে এস লাগানো আছে মানেই হচ্ছে এটা প্লুরাল ভার্ব, ঠিক আছে? এটা কিন্তু নয়। তো এটাই হচ্ছে নিয়ম। থার্ড পার্সন, এটাকে দুভাবে মনে রাখতে পারো। আইদার এটা তোমরা মনে রাখতে পারো যে থার্ড পার্সন যদি সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে ভার্বের সাথে প্রেজেন্ট ফর্মে এস বা ইএস বসে, অথবা তোমরা এটা মনে রাখতে পারো যে আমি তুমি ছাড়া বাকি যদি একজন করে থাকে তাহলেও কিন্তু ভার্বের সাথে এস বা ইএস বসে, ঠিক আছে? তো এটা ছিল ফার্স্ট নাম্বার রুলের ডিটেলস অ্যানালিসিস। নেক্সট আমরা চলে যাব রুল নাম্বার 2। রুল নাম্বার 2টা ভেরি ইম্পর্ট্যান্ট এবং প্রায় প্রত্যেকটা এক্সামেই আসে। যেমন কি ইচ বা এভরি, এদেরকে বলা হয় সিঙ্গুলার ডিটারমাইনার। মানে কি, ইচ বা এভরি কিন্তু আদতে কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ইউজ হয় এবং তাই জন্য এর ভার্বটাও সিঙ্গুলার হবে। তো আমি যখন বলছি এক্সাম্পলে each boy and each girl, এখানে কিন্তু আমার ইজ হবে, ঠিক আছে? আর কিন্তু হবে না। তোমার দেখে মনে হচ্ছে যে অ্যান্ড দ্বারা তো যুক্ত হচ্ছে, প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা মেয়ে মানে সংখ্যায় প্লুরাল হয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু নয়। এটা মিনিংটা রাদার এভাবে ইউজ হয় যে এই ধরো একটা গোটা ক্লাসের মধ্যে প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা মেয়ে প্রেজেন্ট ছিল, তার মানে কি এক একজন সিঙ্গুলার সিঙ্গুলারলি ওরা প্রেজেন্ট ছিল, মানে প্রত্যেকে, ইচ মানে হচ্ছে প্রত্যেকে এক একজন করে করে, ঠিক আছে? তো এই কারণে এই সেন্সটা সিঙ্গুলার হয়। আর এভরিটাও কিন্তু same, every boy and every girl is present there. তো আমাদের এটা মনে রাখতে হবে ইচ এবং এভরি যেখানেই থাকবে সেখানে কিন্তু সিঙ্গুলার ভার্ব হয়। ওকে, তো I hope I can make it clear. Now option number sorry rule number 3-তে কী আছে? Bread and butter, rice and curry, horse and carriage, এগুলোর সাথে সবসময় কিন্তু সিঙ্গুলার ভার্ব হয়। তো আমরা কি বুঝলাম, যে যে সাবজেক্টগুলো যদিও এখানে আমার অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে এবং এগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালিও কিন্তু এক একটা নাউন। দেখো ব্রেড মানে একটা জিনিস, বাটার মানে কিন্তু আর একটা জিনিস, রাইস মানে যেটা বোঝাচ্ছে, কারি মানে কিন্তু সেটা বোঝাচ্ছে না, বাট এদের দুজনের ব্যবহার কিন্তু সিঙ্গুলার হয়, ঠিক আছে? আমরা যেমন বলি ভাত ডাল একসাথে, তাই তো? তেমন bread and butter, horse and carriage, ঠিক আছে, ঘোড়ায় টানা গাড়ি। আর একটাও এক্সাম্পল এখানে আছে, আমি যদি বলি যে টি অ্যান্ড বিস্কিট, ঠিক আছে, টি অ্যান্ড বিস্কিট, আমি এটাও বলতে পারি that tea and biscuit is my favourite, because এই চা বিস্কিট এই দুটোকে আমরা কিন্তু একটা সিঙ্গেল এন্টিটি বা একে কনজিউম কিন্তু আমরা সিঙ্গেল করি, সিঙ্গুলারলি করি, মানে একসাথে করি। এই কারণে এখানে কিন্তু এটাকে সিঙ্গুলার হিসেবে ইউজ করা হচ্ছে, মানে মনে করা হচ্ছে যে এর ব্যবহারটা একটাই এবং এই কারণে সিঙ্গুলার ভার্বও এখানে ইউজ করা হয়। ওকে, তো এটা ছিল রুল নাম্বার 3। চলো আমরা রুল নাম্বার 4-এ দেখি। রুল নাম্বার 4-এ কী আছে? এখানে যে ওয়ার্ডগুলো লেখা আছে, যেমন as well as, in addition to, together with, along with, together উইথটা এখানে দুবার হয়ে গেছে, তো please excuse me for that. After that এখানে কি আছে? আনলাইক, লাইক, এই যখন এই ওয়ার্ডগুলো দেওয়া থাকবে তাহলে ভার্ব কি হয় না according to the first noun. আচ্ছা আমি এক্সাম্পল বলি, আমি তারপর বলছি। দেখো, you as well as your brother are very lucky, মানে কি অ্যাজ ওয়েল অ্যাজ মানে হচ্ছে মতো, মানে তুমি ঠিক তোমার ভাইয়ের মতনই লাকি, ঠিক আছে। এখানে তাহলে আমি কি বলেছি? ফার্স্ট নাউন। তাহলে ফার্স্ট নাউন মানে কি? এ দেখো এটা নাউন নাম্বার 1, এটা হচ্ছে নাউন নাম্বার 2, সাবজেক্ট হিসেবে যদি আমরা দেখি তো এইটা অনুযায়ী কিন্তু আমাদের হবে, আমাদের ভার্বটা নেবে। তার মানে কি ইউ এর সাথে আমার এখানে কি হবে? আর, ঠিক আছে, এই জন্য এখানে আরটা হবে। এবং এরারে তোমাকে কি দেওয়া থাকবে? ইয়োর ব্রাদারের সাথে তোমাকে এরারে দেওয়া থাকবে ইজ, বা তোমাকে এখানে কিন্তু ওয়াজও দেওয়া থাকতে পারে পাস্ট টেন্সে, ঠিক আছে। তোমার দেখে মনে হবে তো your brother আগে আছে, তার মানে আমাদের এখানে ইজ হবে, বাট নো, আমাদের এটা মনে রাখতে হবে এখানে যে যে ওয়ার্ডগুলো লেখা আছে in addition to, together with, along with, unlike, like, এগুলো যখনই দেওয়া থাকবে তখন এই প্রথম সাবজেক্টটা ওয়াইজ, এখানে যদি প্লুরাল থাকতো, ধরো এখানে যদি দে থাকতো, তাহলে কিন্তু আমরা এখানে আরই বসাতাম, ঠিক আছে। এখানে যদি ধরো ইউ এর জায়গায় আমার যদি হি থাকতো, হি, তাহলে কিন্তু আমার এখানে ইজের জায়গায় কি হতো? আর হতো, because ভার্বটা কিন্তু ফার্স্ট নাউনকে দ্বারাই, ফার্স্ট নাউন, নাউন মানে এক্ষেত্রে সাবজেক্টকে বলছে, অবশ্যই সাবজেক্ট নয়, নাউন নয়, প্রোনাউন হবে। তো এখানে নাউন হোক বা প্রোনাউন হোক, এটা একটু অ্যাড করে নেবে, ফার্স্ট নাউন বা প্রোনাউন যাই হোক, বা রাদার এই দুটোকে একসাথে আমরা কি বলতে পারি? ফার্স্ট সাবজেক্ট, ঠিক আছে? ফার্স্ট সাবজেক্ট দ্বারাই কিন্তু এগ্রিমেন্টটা আমাদের বসাতে হবে। নেক্সট দেখো, she together with her parents is coming to the, তো এখানে পেরেন্টস দেখে মনে হচ্ছিলো যে প্লুরাল, বাট না, এখানে কিন্তু ইজ হবে, because এই যে আমাদের ফার্স্ট সাবজেক্ট ছিল সিঙ্গুলার। ওকে, I hope এটা হচ্ছে তোমাদের ক্লিয়ার হয়েছে রুল নাম্বার 4। অ্যান্ড নেক্সট হচ্ছে রুল নাম্বার 5। রুল নাম্বার 5-এ কী লেখা আছে? আবার কিছু ওয়ার্ডস এখানে দেওয়া আছে। ফর এক্সাম্পল দেখো, not only but also দেওয়া আছে, নাইদার নর দেওয়া আছে, আইদার অর দেওয়া আছে বা অর দেওয়া আছে। তার মানে আমরা বুঝতে পারছি এখানে হচ্ছে এই অর সেন্সটা আসছে, ঠিক আছে? নাইদার নর মানে কি, not only but also মানে কি, এটাও নয় ওটাও, ঠিক আছে? নাইদার অর মানে কি, এটাও নয় ওটাও নয়। আইদার অর মানে হচ্ছে হয় এটা নয় এটা, আর অর মানে অথবা। তো এক্ষেত্রে যদি আমাদের এইরকম এই কয়েকটা উদাহরণ দেওয়া থাকে, তাহলে এই কটা ওয়ার্ড যদি মেনশন করা থাকে, তাহলে ভার্বটা according to the nearest subject হয়। আচ্ছা, এক্সাম্পলে চলে যাই, তাহলে বুঝতে সুবিধা হবে। Neither they nor their secretary is ready to talk, ঠিক আছে? না তারা না তাদের সেক্রেটারি আমাদের সাথে কথা বলতে রাজি আছে। তো এখানে আমি কি বলেছি? নিয়ারেস্ট সাবজেক্ট। তো nearest subject to what? Nearest subject to this word, ঠিক আছে? এই যে ওয়ার্ডগুলো লেখা আছে দেখো, not only but also বা নাইদার নর। তো এক্ষেত্রে কি দেওয়া আছে? নাইদার নর দিয়ে আমাদের এক্সাম্পলটা দেওয়া আছে। তো এখানে দেখো নাইদার হলো, নর বসালাম। নেক্সট হচ্ছে নিয়ারেস্ট সাবজেক্ট কি? এই যে এইটা হচ্ছে আমাদের নিয়ারেস্ট সাবজেক্ট, ওকে? তার জন্য এখানে কিন্তু দেয়ার সেক্রেটারির সাথে কিন্তু এখানে ইজ বসেছে, আদারওয়াইজ দের সাথে কিন্তু এখানে আর বসার কথা ছিল, ঠিক আছে? বাট কিন্তু হলো না। কেন হলো না? Because এটা আমাদের নিয়ারেস্ট যে সাবজেক্ট থাকে, মানে কি নাইদার নরের যে নিয়ারেস্ট, মানে নাইদার নর লেখা শেষ হয়ে যাওয়ার পরের যে নিয়ারেস্টটা থাকে তার সাথে কিন্তু আমাদের ভার্বটা বসে। বা তোমরা বলতে পারো এখানে আরেকভাবে যে ভার্বের যে নিয়ারেস্ট সাবজেক্টটা আছে, তুমি এভাবেও ভেবে দেখতে পারো। আইদার তুমি বলতে পারো যে নাইদার নরের পরে যেটা বসছে, অথবা তুমি বলতে পারছো ভার্ব লাগোয়া যেই সাবজেক্টটা আছে তার সাথে বসে, ঠিক আছে? এবং তোমরা লাস্টেরটা দেখো, not only she but also her brothers are good dancer, ঠিক আছে? দেখো এখানে কিসে বসেছে, এই যে ভার্ব লাগোয়া কোনটা আছে, হার ব্রাদার্স, তাহলে হার ব্রাদার্সের সাথে কি হবে? আর হবে, because এটা হচ্ছে প্লুরাল, ওকে? তো এটা ছিল 5টা রুল আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। তো নেক্সট দিন আমরা চেষ্টা করব এরকমই কিছু একটা ছোট করে গ্রামারের কিছু রুল শিখে নিতে, যেটা তোমাদের এক্সামের জন্য খুবই কাজে লাগবে। Thank you for watching and stay tuned to watch more.